শুক্রবার রাস পূর্ণিমা, এই দিন সহজ কয়েকটি টোটকা পালনের মাধ্যমে ভাগ্যের হাল ফেরান। শুক্রবার রাস পূর্ণিমা। রাস পূর্ণিমাকে ভগবান এবং ভক্তের মিলনের উৎসব হিসাবে মনে করা হয়। এই দিন বিশেষ কিছু টোটকা পালনের মাধ্যমে আমরা আমাদের জীবনে অর্থ এবং সুখের রাস্তা খুলতে পারি। এক, এই দিন কোনোভাবেই তুলসী পাতা তোলা যাবে না। যদি সেই দিন তুলসী পাতার খুব প্রয়োজন হয় তাহলে আগের দিনই তুলে রাখতে হবে। দুই, জীবনে প্রচুর অর্থ লাভ করার জন্য রাস পূর্ণিমার আগের দিন একটি নাভি শঙ্খের রূপোর আংটি মা লক্ষ্মীর চরণে রেখে দিন। রাস পূর্ণিমার দিন সেই আংটি তর্জনীতে ধারণ করুন। মহিলারা বাঁ হাতে এবং পুরুষরা ডান হাতে এই আংটি ধারণ করবেন। তিন, এই দিন কোনোভাবেই নখ, চুল এবং দাড়ি কাটবেন না, অর্থাৎ কোনো প্রকার ক্ষৌরকর্ম এই দিন করা যাবে না। চার, রাস পূর্ণিমার দিন ভোরবেলা গঙ্গা স্নান করা শুভ। পাঁচ, সাধ্যমতো যে কোনো সাদা জিনিস এই দিন দান করুন, এতে চন্দ্রের শুভ প্রভাব মিলবে। ছয়, রান্নাঘরের এই কয়েকটা জিনিস এই দিন যাতে পুরোপুরি শেষ না হয়ে যায় সেই দিকে নজর রাখতে হবে। জিনিসগুলো হল তেল, নুন, চাল এবং হলুদ। শেষ হওয়ার আগেই এই কয়েকটি জিনিস বাড়িতে নিয়ে আসুন। সাত, রাস পূর্ণিমার দিন বাড়িতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, গোপাল, কৃষ্ণ এবং লক্ষ্মী নারায়ণের পুজো করুন। আট, এই দিন সন্ধ্যাবেলা বেলগাছের নিচে একটা ঘিয়ের প্রদীপ জ্বালান। নয়, এই দিন ঠাকুরকে সাদা রঙের মিষ্টি অর্পণ করুন। দশ, এই দিন প্রধান চালের জায়গায় একটা লাল কাপড়ে একটা গাঁট হলুদ, একটা কড়ি এবং একটা গোমতী চক্র একসঙ্গে বেঁধে রেখে দিন। তবে খেয়াল রাখবেন এই চালের পাত্র যেন কোনোভাবেই পুরোপুরি শেষ না হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।